NTRCA এর যে কাঙ্ক্ষিত রেজাল্ট, সেই রেজাল্টটা আসলে প্রকাশিত হয়ে গেছে। ইতিপূর্বে আপনাদের বলেছিলাম যে NTRCA এর রেজাল্ট কীভাবে প্রকাশিত হবে, কীভাবে পাওয়া যাবে, কখন প্রকাশিত হবে। ইতিপূর্বে এই বিষয় নিয়ে অনেকই আছে। NTRCA রেজাল্টে আপনার পাওয়ার জন্য যেটা আছে, NTRCA ওয়েবসাইটে যাবেন, সেখান থেকে ঢুকে অথবা সরাসরি এই লিঙ্কে ঢুকলে আপনারা পেয়ে যাবেন যে W W W dot N G I dot Teletalk dot com dot B D slash হচ্ছে NTRCA স্ল্যাশ হচ্ছে এ ডাবল পি স্ল্যাশ হচ্ছে R H O M E dot P H P. এই লিঙ্কে গিয়ে কিন্তু সরাসরি আপনারা আপনাদের রেজাল্টটা দেখতে পারবেন। এবং সেখানে রেজাল্টটা দেখা যাচ্ছে কি এখানে যে e result for public view, হ্যাঁ, electronic result for public view, এটা এখানে ক্লিক করলে সরাসরি আপনারা যেতে পারবেন। সো এখানে আমি ক্লিক করছি, এখানে ক্লিক করলে দেখা যায় আমাদের একটা পেজে নিয়ে যাবে। যেহেতু ওয়েবসাইটটা খুব বিজি দেখাচ্ছে এবং এটা কাজ করতেছে না খুব, তাই আপনারা সরাসরি আমি বলবো যারা যারা রেজাল্ট দেখতে চান তারা এখানে গিয়ে ক্লিক করেন। কম্পিউটার দিয়ে ক্লিক করলে কম্পিউটারের ব্রাউজে মেবি এটা কাজ খুব ভালো করবে। সো আশা করি এই খুশি নিউজটা সকলকে জানিয়ে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।